আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিল বিজেপি নেতা। লোকসভা নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলির প্রস্তুতি শুরু হয়ে গেলেও এখনও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়নি কমিশনের পক্ষ থেকে। কিন্তু তা সত্ত্বেও কবে লোকসভা নির্বাচন তার খবর দিয়ে আলোচনার কেন্দ্রে উঠে এলো বিজেপি নেতা সুজিত দাস। তার মন্তব্যকে কেন্দ্র করে তুমুল চাপান উত্তর তৈরি হয়েছে রাজনৈতিক মহলের অন্দরে। শনিবার সিউড়ির জেলা বিজেপির কার্যালয়ে লোকসভা নির্বাচনকে সামনে রেখে একটি বৈঠকের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন জেলার নেতা কর্মীরা, আর তাদের সামনে উল্লেখযোগ্য মন্তব্য করলেন সুজিত দাস। তিনি কর্মীদের উদ্দেশ্যে করে বলেন, আমি যতটুকু খবর পেয়েছি আগামী দশ এপ্রিল থেকে পনেরো মের মধ্যে লোকসভা নির্বাচন হবে। মোট আট দফায় এই নির্বাচন হতে চলেছে। প্রতিটি দফার নির্বাচনে রাজ্যের একাধিক লোকসভা কেন্দ্রে নির্বাচনের দিন থাকবে, তবে দু একদিনের হেরফের হতে পারে। অর্থাৎ নির্বাচন কমিশনের আগেই এক প্রকার নির্বাচনের দিন ঘোষণা করে দিলেন বিজেপি নেতা। শুরু রাজনৈতিক চাপান উত্তর। ভরা সভায় এভাবে বিজেপি নেতার ভোটের দিনক্ষণ ঘোষণা নিয়ে রীতিমতো রাজনৈতিক চাপান উত্তর শুরু হয়েছে। সরব হয়েছে রাজ্যের শাসক দলও। তৃণমূল বলছে, এতেই বোঝা যায় বিজেপি সরকার সমস্ত ক্ষেত্রে প্রভাব খাটানোর চেষ্টা করছে।